আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। এখন আমরা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর এনসিটিবি কর্তৃক যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটির সমাধান দেখব। প্রথমে আমরা ক বিভাগ সঠিক উত্তর খাতায় লেখো। এখানে মোট 15টি এমসিকিউ এবং এক কথায় উত্তর লেখো আছে 10টি, মোট 25 মার্ক। তো এক নম্বর কি বলা আছে, কোনো পরীক্ষায় একজন পরীক্ষার্থী মোট 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? উত্তর হবে খ 85%। 8 কেজি চালের দাম 480 টাকা হলে 20 কেজি চালের দাম কত? উত্তর হবে ক 1200 টাকা। 60টি পেন্সিলের মূল্য 35 টাকা এবং 5টি কলমের মূল্য 50 টাকা। এক ডজন পেন্সিল ও এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? উত্তর হচ্ছে গ 180 টাকা। 100 ডেসিমিটারে কত মিটার? উত্তর খ 10 মিটার। নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? ঘ ইঞ্চি। 6 নম্বর, এই রাশিটিতে বি এর সহগ হচ্ছে 3/2। তারপর 7 নম্বরের উত্তর হচ্ছে ক 2x + 4। 8 নম্বরের উত্তর হচ্ছে ক 12। 9 নম্বরের উত্তর হচ্ছে গ 4। 10 নম্বরের উত্তর হচ্ছে 30 মিটার। 11 নম্বরের উত্তর হচ্ছে খ রেখা। 12 নম্বরের উত্তর হচ্ছে ঘ 5:4। 13 নম্বরের উত্তর হচ্ছে 550। 14 নম্বরের উত্তর 35। 15 নম্বরের উত্তর হচ্ছে 24। এখন আমরা দেখব যে এক কথায় উত্তর দাও। এখানে 10টি প্রশ্ন আছে। রনি ও সিয়ামের ওজন যথাক্রমে 40 কেজি ও 36 কেজি, তাদের ওজনের অনুপাত কত? এটির উত্তর হবে 10:9। তারপর এক হাত সমান কত ইঞ্চি? এক হাত সমান 18 ইঞ্চি। তারপরে 18 নম্বরের উত্তর হচ্ছে 9 গুণ। তারপর 19 নম্বরের উত্তর হচ্ছে আমাদের x + y - 3z। 20 নম্বরের উত্তর হচ্ছে 3টি পদ। 21 নম্বরের উত্তর হচ্ছে x সমান 6। 22 নম্বরের উত্তর হচ্ছে 35 ডিগ্রি। 23 নম্বরের উত্তর হচ্ছে 6টি। 24 নম্বর হচ্ছে গণসংখ্যা এবং 25 নম্বর হচ্ছে প্রচুরক। এখন খ বিভাগে আমরা কি দেখব যে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2, 13টি প্রশ্ন আছে, তাহলে মোট নাম্বার হচ্ছে 26। আর তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। তারপর আমরা দেখব যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 7, তাহলে এখানে মোট 49 নাম্বার।